Viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে ভিডিওতে। জর্জেট মাল্টি সুতার কাজ করা এবং এক কালার কাজ করা এবং সুন্দরভাবে পিটানো সিকোয়েন্স করা আছে, পুরোটা অল ওভার কাজ করা। এটার নাম হলো আপনার হলো রাজস্থানী জর্জেট। এগুলো ইন্ডিয়ান রাজস্থানী জর্জেট। এই কালেকশন দিয়ে আপনি জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা সব করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, চারটা কালারই সুন্দর। এই যে দেখেন, পুরা মেলে ধরলে যা লাগবে, অসাম একটা জিনিস। যারা শাড়ি ভালোবাসেন পরতে তারা শাড়িও করতে পারবেন, ঠিক আছে? শাড়ি, লেহেঙ্গা, গাউন, গোল জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ, কামিজ করলেও দেখেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও একটা লুক আসছে, ঠিক আছে? তো এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। এগুলো আমরা এখানে বিক্রি করি 750 টাকা গজ, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র 500 টাকা গজ। নেন মাত্র 500 টাকায় এত এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা পাঠাইলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো যাদের লাগবে এগুলো কালার, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকের কালেকশন এই পর্যন্ত। আরও যাদের কালেকশন লাগবে, আমাদের পুরো অল ওভার কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, আমাদের ভিডিওতে স্টেপ বাই স্টেপ সারা আছে। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের অনেক কালেকশন আছে, ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।